আদর্শকে বুকে রেখে যে সমস্ত কার্যকর্তাগণ এই মাঠে এই প্রতিবাদ সভায় উপস্থিত হয়েছেন, মঞ্চে রয়েছেন তমলুক সাংগঠনিক জেলার সভাপতি তথা হলদিয়ার বিধায়ক তাপসীদি, রয়েছেন মনোজদা, উমেশদা এবং সমিত, রাজ্যের সহসভাপতি সমিত দা, রয়েছেন বিধায়ক শান্তনু প্রামাণিক। এছাড়াও তমলুক এবং কাঁথি সাংগঠনিক জেলার দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তাগণ এবং মঞ্চে অন্যান্য বিশিষ্ট কার্যকর্তাগণ, প্রত্যেককেই আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার। আমরা আজকে এখানে সমবেত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্যটা আমাদের একটাই, সেটা হচ্ছে একটি স্বৈরাচারী চোর সরকার এই পশ্চিম বাংলায় এই মুহূর্তে শাসন করছে এবং এই সরকারটাকে যত দ্রুত সম্ভব আমাদের অচল করে দিতে হবে। এবং সেই অচল করে দেওয়ার প্রাথমিক কাজ হচ্ছে, আমরা গত বছরে নবান্ন অভিযান করেছিলাম। সেই নবান্ন অভিযান এই সরকার ফ্যাসিস্ট কায়দায় নানা জায়গায় আমাদের গাড়ি আটকে দিয়েছিল। সাঁতরাগাছি সহ বিভিন্ন পয়েন্টে ব্যারিকেড করে পুলিশকে দিয়ে এরা একটা গণতান্ত্রিক আন্দোলনকে আটকে দেওয়ার চেষ্টা করেছিল। এবারেও ঠিক একই চেষ্টা ওরা করেছে। বিচারপতি সিঙ্গেল বেঞ্চের রায় আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে হওয়া সত্ত্বেও একটি নির্লজ্জ সরকার দ্বিতীয়বার ডিভিশন বেঞ্চে গাল বাড়িয়ে আবার চড় খেতে গেছে এবং তার যা ফল ফলেছে, বিচারপতিরা মনে করেছেন যে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার প্রত্যেকটি রাজনৈতিক দলের আছে। এসপ্ল্যানেড জায়গাটি বা ধর্মতলা চত্বর এটা তৃণমূলের কেনা জায়গা নয় যে শুধুমাত্র একুশে জুলাই করা যাবে আর অন্য কিছু করা যাবে না।
এই নির্লজ্জ সরকার তা সত্ত্বেও সব রকমের চেষ্টা করবে। যেমন আজকে এখানে যাতে জনগণ কম আসতে পারে, কাছাকাছি স্ট্যান্ডগুলোতে টোটো অটো সব খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদেরকে ধমক দিয়ে আটকে দেওয়ার চেষ্টা হয়েছে। তা সত্ত্বেও হাজার হাজার মানুষের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে যে এই সরকারকে মানুষ আর বরদাস্ত করছে না, এই চোরেদেরকে আর বরদাস্ত করছে না। শিক্ষার সমস্ত আধিকারিক সহ প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, বালি চোর, কয়লা চোরের মাফিয়ারা, গরু চোরের মাফিয়ারা জেলে, রেশন চুরি খাদ্যমন্ত্রী প্রাক্তন তিনিও কারাগারে, লাইন পড়ে আছে, এর পর পর আরো লোকেরা ঢুকবে। তা সত্ত্বেও এদের কোনো কিছু লজ্জা নেই এই সরকারের। আপনারা দেখেন কতকজন মুখপাত্র আছে এই দলের, যারা টিভিতে বসে নির্লজ্জতার সঙ্গে এই চুরিগুলোকে সাপোর্ট করে। বাঙালি বলতে এখন আমরা জানতাম আজ থেকে স্বাধীনতার সময়ে যে বাঙালি বলতে ভারতের বাকি রাজ্যরা একটা শ্রদ্ধার সাথে আমাদেরকে দেখত, কেননা শিল্প, সাহিত্য, সংস্কৃতি সব কিছুতেই আমরা এগিয়েছিলাম। অথচ বাঙালি বলতে এখন বাংলার বাইরে আমাদেরকে লজ্জিত হতে হয় কেন? না, বাঙালি বলতে এখন লোকে বোঝে এরা চোরেদের রাজ্যকে রিপ্রেজেন্ট করে, এরা খাওয়ার চুরি করে, এরা মিড ডে মিল চুরি করে, বালি চুরি করে, কয়লা চুরি করে এবং মানুষের ভবিষ্যৎ চুরি করে। এক হাজার দিনের বেশি আজকে ন্যায্য চাকরি প্রার্থীরা ফুটপাতে বসে রয়েছে। দিদিমণি যাওয়া আসার পথে দেখতে পারেন না, মদ খেয়ে মারা গেলে দৌড়ে চলে যান, তাদের জন্য ক্ষতিপূরণ দেওয়া হয়। অথচ যারা ন্যায্যভাবে চাকরি থেকে বঞ্চিত হয়েছে তাদের জন্য কিছু করা হয় না। আইন শৃঙ্খলা এই রাজ্যে ন্যূনতম কিছু আছে বলে মনে হয় না। এবং এই দলটি এই মুহূর্তে বেঁচে আছে শুধুমাত্র পুলিশ নির্ভর হয়ে, এবং আজ্ঞাবহ দাসের মতো কিছু পুলিশ অফিসার এদের রয়েছে বলেই এই দলটি দাঁড়িয়ে আছে। মাইনাস পুলিশ, এই দলটির অস্তিত্ব এখন দূরবীন দিয়ে খুঁজতে হবে। পুলিশ ছাড়া কালকেই যদি পুলিশ, যেই সব মেরুদণ্ডহীন কিছু পুলিশ রয়েছে, সব পুলিশ নয়, কিছু মেরুদণ্ডহীন পুলিশ যারা এদের আজ্ঞাবহ দাস হিসাবে কাজ করছে, সেই সব পুলিশ ছাড়া এই দলটির এখন ন্যূনতম কোনো জনসমর্থনের ভিত্তি কোনোটাই নেই। শুধুমাত্র ভয় দেখিয়ে পুলিশকে দিয়ে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের বিরুদ্ধে মিথ্যে কেস দিয়ে কোনোভাবেই একটি সংগঠন দাঁড়াতে পারে না, এবং সেটা এই আগামী নির্বাচনে মানুষ এটা বুঝিয়ে দেবে। মানুষ বুঝিয়ে দিতে পারবে পশ্চিম বাংলায় পরিবর্তনের সময় কিন্তু এবারে চলে এসেছে। এত চুরি কেউ নিতে পারছে না। কোন সভ্য সমাজে এই ধরনের একটি বর্বর সরকারকে সহ্য করার মতো অবস্থান থাকে না। এই সরকার সমস্ত রকমের নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গেছে। তাই উনতিরিশ তারিখ আমাদেরকে ধর্মতলায় পৌঁছে প্রমাণ করে দিতে হবে যে এই সরকারের আর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই। আমাদের সভায় এমন জনসংখ্যা উপস্থিত করতে হবে যে যাতে তারা বুঝতে পারে যে ভারতীয় জনতা পার্টি অনেক বেশি শক্তিশালী তৃণমূলের চেয়ে। ভারতীয় জনতা পার্টির সৈনিকরা অনেক বেশি দায়বদ্ধ বাংলাকে নতুন করে গড়ে তোলার জন্য, চুরি থেকে এবং সব কিছুর অবক্ষয়ের থেকে বাংলাকে নতুন বাংলা হিসাবে গড়ে তোলার জন্য, শিল্পতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সংস্কৃতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই সরকারকে বদলে দিয়ে নতুন বাংলা গড়ার লক্ষ্যে ভারতীয় জনতা পার্টির সৈনিকেরা দায়বদ্ধ এবং সেই কাজটাই তারা সূচনা করবেন আগামী লোকসভার প্রস্তুতি হিসাবে উনতিরিশ তারিখ কলকাতা গিয়ে। এই সরকার সর্ব অর্থে চুরির সরকার। এই কারণেই কেন্দ্রীয় সরকার একের পর এক যোজনায় আমাদেরকে, প্রত্যেকটি দেশের অন্যান্য সরকারের মতো আমাদেরকেও সবকিছু দেন, বঞ্চিত করেন না। আর এই সরকার প্রত্যেকটি পরিকল্পনার, প্রত্যেকটি যোজনার নাম পরিবর্তন করে সেই নিজের নাম ঢোকানোর চেষ্টা করেন, অর্থাৎ নামটা পর্যন্ত এরা চুরি করেন।
তার বাইরে একটি প্রশ্ন, তারা বাড়ি বাড়ি গিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজের টাকা দিচ্ছেন না, কেন্দ্রীয় সরকার আবাস যোজনার টাকা দিচ্ছেন না, এই কথাটি তারা বাড়ি বাড়ি গিয়ে বোঝানোর চেষ্টা করছেন। এখন এখানেই প্রশ্ন দাঁড়ায়, দিদি কেষ্টমণ্ডলের সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকা সত্ত্বেও এত বড় বড় লয়ার কোথার থেকে পায়? অর্থাৎ সেই টাকাটা কারা দেয়? কয়েক হাজার কোটি টাকা তো বিভিন্ন মামলা মোকদ্দমায় খরচ করেন। আপনার সাহস হয় না কেন? যদি মনে করেন আপনি বঞ্চিত, তাহলে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আপনার মামলা করার ক্ষমতাটা হয়নি কেন? কারণ তারা ভালোভাবেই জানেন একশো দিনের কাজ বা রেশন বা আবাস যোজনা, এগুলোতে যদি তারা আইনের আশ্রয় নেন তাহলে আরো হাজার হাজার কোটি টাকার দুর্নীতির দায়ে তাদেরকে অভিযুক্ত হতে হবে। নিজেদের বাঁশ তারা নিজেরাই নিয়ে নেবেন, সেই ভয়ে যেতে পারেন না। অথচ সামান্য কারণে সুপ্রিম কোর্ট হাইকোর্টে কোটি কোটি টাকা খরচ করে এরা মামলা লড়েন, দিয়ে দেবেন না বলে কয়েকশো কোটি লয়ারকে ফি দিয়ে দেন। তাই এই সরকারকে আমাদেরকে এবারে কিন্তু বিদায় দিতে হবে এবং বিদায় দেওয়ার প্রস্তুতির জন্যই আমরা যে সমস্ত বঞ্চিত মানুষ রয়েছে, যাদের ন্যায্য পাওনা ছিল, যে এটাকে আমাদের আবাস যোজনার টাকা পাওয়া, টয়লেটের টাকা পাওয়া, তারা যারা পাননি, সরকারি সুযোগ সুবিধাগুলো পাননি, সেই সমস্ত বঞ্চিত মানুষদেরকে নিয়ে চলুন কলকাতা উনত্রিশে। এইটুকু আবেদন জানিয়ে ভারত মাতার চরণে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ। কাঁথি সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি।